বিহারে শিক্ষক নিয়োগের পরীক্ষার ডেট অল্প দিনের মধ্যেই বিহার সরকার ঘোষণা করবে। আমাদের এ রাজ্যের শিক্ষিত ডিগ্রিধারী বেকার যুবক যুবতীদের উদ্দেশ্যে বলছি, তোমরা চাইলে শিক্ষক নিয়োগের এই পরীক্ষায় বিহারে অংশগ্রহণ করতে পারো। লজ্জা লাগলেও বলতে বাধ্য হচ্ছি, কারণ আগে একটা চাকরি দরকার। বিহারে প্রাইমারি সেকশানে যে ভ্যাকান্সিটা আছে, শূন্যপদ আছে, শূন্যপদটা হচ্ছে 5534 জন। আপার প্রাইমারি 6 to 8, সেখানে যে শূন্যপদ ভ্যাকান্সিটা রয়েছে 1745 জন। প্রাইমারির জন্য উচ্চ মাধ্যমিকে 50% নাম্বার থাকতে হবে এবং সঙ্গে ডিএড বাধ্যতামূলক। আপার প্রাইমারির জন্য স্নাতক বা গ্র্যাজুয়েশান কমপ্লিট হতে হবে, সেই সঙ্গে বিএড বাধ্যতামূলক। যাদের এই ডিগ্রি বা কোয়ালিফিকেশানগুলো আছে তারা বিহারের শিক্ষক নিয়োগ পরীক্ষার দিকে চোখ রাখো। অল্প দিনেই তারা হয়তো পরীক্ষার ডেট জানাবে। দরকার হলে সেখানকার ওয়েবসাইট দেখে নিয়ে খোঁজখবর রাখতে পারো। আমার এক ছাত্র হাসিবুর, সে বর্তমানে বিহারে শিক্ষকতার চাকরি করছে। অতএব যাদের যোগ্যতা এবং ইচ্ছা আছে তাদেরকে বলবো এই পরীক্ষার প্রস্তুতি নিতে এবং কবে পরীক্ষার ডেট হবে সে সম্পর্কে জানার জন্য বিহারের অনলাইন একটা অ্যাড্রেস আছে, সেটাতে তোমরা যোগাযোগ রাখতে পারো। secondary.biharboardonline.com, secondary.biharboardonline.com। সেখানে গিয়ে তোমরা খোঁজ নিতে পারো, দেখতে পারো মাঝে মাঝে কবে পরীক্ষাটা নেবে, কত তারিখে, কিভাবে যাবে, কিভাবে পড়াশোনা করবে, তার প্রস্তুতি কিন্তু এখন থেকেই নিতে হবে। এবারে পরীক্ষায় দেখলাম যেটা নেগেটিভ মার্কিং থাকছে না, 150 নাম্বারের পরীক্ষা হবে, মাল্টিপল চয়েস, এবং পরীক্ষার টাইম 2.5 ঘন্টা।